ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী মুমুক্ষানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। বিশেষ করে স্বামী মুমুক্ষানন্দজি মহারাজ তার অন্তরঙ্গ প্রিয় বন্ধু হরিপদ মাইতি মহাশয়কে বহু চিঠি, হরিপদ মণ্ডল, আমি একটু ভুল বললাম, বন্ধু হরিপদ মণ্ডল মহাশয়কে কিছু চিঠি প্রেরণ করেছিলেন। সেই আলোকেই আজকে আমাদের মনন। বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার খোদামবাড়ি গ্রামে দ্বারিকানাথ দাস ও হৈমন্তী বালা দেবীর প্রথম পুত্র চিত্তরঞ্জন, অর্থাৎ তার ডাকনাম ছিল পরবর্তীকালে রঞ্জন, এবং রামকৃষ্ণ মঠ মিশনে তিনি যুক্ত হয়েছিলেন ব্রহ্মচারী বিপ্র চৈতন্য ও পরবর্তীকালে swami mumukshananda মহারাজ, যিনি 31/1/1928 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি তার বন্ধু এবং তিনিও একজন উচ্চ কৃতি প্রধান শিক্ষক হরিপদবাবুকে প্রায় 100-র বেশি কম বেশি পত্র দিয়েছিলেন। এবং এই দুজনের লেখার বা দুই বন্ধুর বিদ্যার্থী জীবন, মানসিক গঠন একেবারে যেন একই উপাদানে গড়া ছিল। হরিপদবাবু এবং চিত্ত অর্থাৎ চিত্তরঞ্জন তথা রঞ্জন মহারাজ কলাগাছিয়া উচ্চ ইংরেজি বিদ্যালয়ে সহপাঠী ছিলেন এবং দুজনে ঘনিষ্ঠ ছিলেন। পরবর্তীকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং খ্যাতনামা নৃতত্ত্ববিদ প্রবোধ কুমার ভৌমিক এবং এক ক্লাস উঁচুতে পড়া অধ্যাপক ও খ্যাতনামা সাহিত্যিক চিত্তরঞ্জন মাইতির সঙ্গে। এবং নানান কারণে এই হরিপদ মণ্ডল এবং চিত্তরঞ্জন অর্থাৎ আমাদের রঞ্জন মহারাজ তথা স্বামী মুমুক্ষানন্দজির ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতন। হরিপদবাবু তার এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে তার বন্ধুদের মধ্যে রঞ্জন ভাইয়াই প্রিয়তম, তার হৃদয়ের বড় অংশ জুড়ে রয়েছেন ভাইয়াজি। বন্ধুদের মধ্যে আদর্শ জীবনযাত্রার মডেল মুমুক্ষানন্দজির মতন অন্য কেউ তার জীবনে আসেনি। বস্তুত উচ্চতর সাধনায়, পরার্থে আত্মনিবেদনে এবং জীবনযাপনের স্বাতন্ত্র্যে মুমুক্ষানন্দজির সমকক্ষ বন্ধু হরিপদবাবুর চোখে পড়েনি। এবং গৃহী হরিপদবাবু সংসারী মানুষের দৃষ্টিতে খুব বাস্তববাদী ছিলেন না, ভাববাদী। আর স্বামী মুমুক্ষানন্দজির পথই ছিল স্বতন্ত্র। কিন্তু তবুও এই দুজনের মধ্যে সুনিবিড় বন্ধুত্ব ছিল এবং সেই বন্ধুত্বের যে নির্যাস সেটা প্রায় এই চিঠিপত্রের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিল। যেহেতু মহারাজ যুক্ত হয়েছিলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাথে, সুতরাং অনেকেই মনে করতেন যে দুজনের মধ্যে মিল হবে কি না, কিন্তু হয়েছিল। কৈশোর বয়সে তাঁরা মঠ দর্শন করেন এবং সেই দর্শনের অভিজ্ঞতা সম্পর্কে হরিপদবাবুর অকপট মন্তব্য ছিল যে মঠে শান্ত সমাহিত জীবনযাত্রার গভীরতা যথাযথ উপলব্ধির ক্ষমতা বা চেতনা তখনও হয়নি। সব কিছুই দেখেছি এক সাধারণ তরুণ বালকের দৃষ্টিতে। মঠের একজন সন্ন্যাসীর সঙ্গে নৌকোযোগে পৌঁছালেন দক্ষিণেশ্বরে। সঙ্গী সাধু জানালেন কল্পতরু উৎসব, এবং কল্পতরুও সেই অর্থে তাদের কাছে নতুন। কিন্তু মুমুক্ষানন্দজির মনে গভীর পবিত্র ভাব, তার মনের তল পাওয়া সাধারণের পক্ষে অসম্ভব ছিল। সেজন্য হরিপদবাবু বিশ্লেষণ করছেন যে যিনি অর্থ দেন তিনি নিশ্চয়ই দাতা, কিন্তু জীবনে চলার পথে উদ্ভূত অনেক অনর্থ থেকে বন্ধুদের রক্ষা করে যিনি শান্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার দিক নির্দেশক, তিনিও দাতা। আমাদের দৈন্যের মাঝে চিত্তের ভূমিকা ছিল দাতার, অন্তত আমার কাছে। এবং এই মুমুক্ষানন্দজি মহারাজের তো যে জীবন, সেটিতে আমরা প্রেমেশ মহারাজের উল্লেখ পাই, যেখানে পরম দার্শনিক এবং বালক স্বভাব প্রেমেশ মহারাজের স্নেহের সিআর দাসের ব্রহ্মচারী বিপ্র চৈতন্য এবং পরে যিনি স্বামী মুমুক্ষানন্দজি হয়েছিলেন, তার প্রেক্ষাপটে অমূল্য কিছু পত্র ভূমিকা উপলব্ধি। সেটা এরকম যে কেবল কাজের কথা যারা বলে তাদের মুদির দোকান, মনে যে ফুলের বাগান থাকা চাই। তোমার মনের ফুল বাগানটা সবাই মিলে মাড়িয়ে রেখেছে, একটা মালি লাগাও, বাগানে ফুল ফুটবে। তোমার ভিতর কি কি মন্দ আছে আমি জানি সবই। আমরা সকলেই মন্দ, কারণ আমরা জীব, এই জন্যই তো এত ভালোবাসা। হতাশ হইয়া বসিয়া থাকিলে চলিবে না, মার খেয়ে খেয়েই এই বিজয় অভিযান করিতে হইবে। তোমার চোখের সামনে একটা পূর্ণাঙ্গ আদর্শ রহিয়াছে, তাহা তো খুবই ভালো। এক্ষুনি সেই আদর্শ জীবনে পরিণত করিতে না পারিয়া যেন দুঃখ না পাও। পাথুরিয়া ঘাটা হইতে রাস্তায় পা দিয়াই বেলুড় মঠে কেন পৌঁছাই নাই ভাবিয়া যেন উদ্বিগ্ন যেন না হও। বুকের ভেতর আছে ফুলবাগান, খোলো দ্বার, খোলো দ্রুতগতি। কর্ম করা না করা নিয়ে বিচার করিও না, মন কি করে তাই দিয়া বিচার করো। মনটা বড় মানুষের ঝি হইল কিনা তাই তো দেখতে হয়। এবং এই সারগাছি আশ্রমে যখন প্রেমেশ মহারাজ অসুস্থ ছিলেন, তখনও তার কাছ থেকে বা তার মুখ থেকে রামকৃষ্ণ সংঘের সাধন রহস্য এবং মহারাজের সেবা শুশ্রূষার জন্য সুযোগ পেলেই আমাদের মুমুক্ষানন্দজি মহারাজ দৌড়ে যেতেন। এবং এই মুমুক্ষানন্দজি মহারাজের চারিত্রিক বৈশিষ্ট্যই ছিল তার আধ্যাত্মিক জীবন, কর্মপরিধি এবং দার্শনিক উপলব্ধিতে। বেলুড় মঠ এবং পাথরিয়া ঘাটা পর্বে তার অপার্থিব সম্পদ লাভের পেছনে স্বামী প্রেমেশানন্দজি যেমন ছিলেন, তেমনি স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। দিনের পর দিন তিনি কাছ থেকে দেখেছেন যে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ সংকটজনক যাত্রাপথের বাধাকে কিভাবে সরিয়ে লক্ষ্যপথে এগিয়ে গেছেন। মুমুক্ষানন্দজি সেই কথা উল্লেখ করে কখনো কখনো বলতেন যে তিনি অর্থাৎ লোকেশ্বরানন্দজি ঈশ্বরের কৃপায় যেমন সাহায্য পেতেন, তেমনি সাহায্য প্রার্থী ছাত্র অভিভাবক পেতেন তার থেকে অনেক বেশি।
তবে তিনি স্বামীজির বাণীতে বিশ্বাসী ছিলেন, যে বাণীর মর্ম হল পবিত্র হও, অকপট হও, অপরের দুঃখ প্রাণে প্রাণে অনুভব করো, তোমার প্রার্থনা প্রভুপদে নিবেদন করো, তাহার নিকট হইতে সাহায্য আসিবেই আসিবে। এভাবে ভরপুর হয়ে তিনি এগিয়ে যেতেন, আর সাহায্য আসতই আসত। আমাদের যেটুকু কর্মশক্তি বেড়েছে, যেটুকু আত্মবিশ্বাস বা সেবা প্রবৃত্তি ও শক্তি সামর্থ্য বেড়েছে, এর পেছনে তার গুরুত্বপূর্ণ অবদান অনুপ্রেরণা রয়েছে। তার ঋণ অপরিশোধ্য। এবং দরিদ্র পরিবারের পিতৃহীন সন্তান এই রঞ্জন মহারাজ, যার বিয়ে পড়ার সময় শরীর ভালো যাচ্ছিল না, 1949-এ শরীর সারানোর জন্য লোকেশ্বরানন্দজি মহারাজের নির্দেশে তিনি দেওঘরে গিয়েছিলেন। এবং প্রেমেশ মহারাজের তো মানসিক সেবা পরিচর্যা ছিলই। যে মৃত্যু তো এই জগতে চিরন্তন সত্য, একদিন মরবে জেনেও মানুষ মরণকে সবচেয়ে বেশি ভয় করে। কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা মৃত্যুকে ভয় পান না, বরং বলেন, তুমি যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। মৃত্যু এখানে পরাজিত, তার অধিকার কেবলমাত্র নশ্বর দেহটার ওপর। স্বামী মুমুক্ষানন্দজি সেই রকমই মহাপুরুষ যিনি স্বেচ্ছা মৃত্যুর অধিকারী ছিলেন। 16ই জানুয়ারি 2017 তার মরদেহ রামকৃষ্ণ লোকে পাড়ি দিয়েছে স্বেচ্ছায়, সজ্ঞানে এবং নিজের সময় অনুসারে। স্বামী মুমুক্ষানন্দজি মহারাজ ওই দিন সন্ধ্যায় সেবকদের সহযোগিতায় ঠাকুরের সন্ধ্যারতি দেখতে গিয়েছিলেন। ফিরে এসে তাঁরই মতন চলৎশক্তি রহিত বহুদিনের সঙ্গী স্বামী উমানন্দের সঙ্গে সাক্ষাৎ করেন। তাকে বলেন, শেষবারের মতন দেখে গেলাম। তারপর সেবককে সান্ধ্য জলখাবার খেতে যাওয়ার অনুমতি দিয়ে বলেন, সে যেন ফিরে এসে তার নাকে হাত দিয়ে দেখে নিঃশ্বাস পড়ছে কিনা। যদি দেখে নিঃশ্বাস পড়ছে না, তবে যেন আরোগ্য ভবনের প্রধান বিকাশ মহারাজকে খবর দেয়। স্বামী মুমুক্ষানন্দজি মহারাজ ঠিক যেমনটি বলেছিলেন তেমনটি ঘটেছিল। প্রশান্ত চিত্তে বিছানায় শয্যাশায়ী এই মহাপ্রাণ মানুষটি নিজ জীবনে সাধ্যমতো অমৃত দান করে ইচ্ছা মৃত্যু বরণ করে রামকৃষ্ণ লোকে চলে গিয়েছিলেন। আমরা জানি তাকে মায়ের বাড়ির অধিক অধ্যক্ষ পদে এবং আরও অনেক গুরুত্বপূর্ণ দিক থেকে পূজনীয় মুমুক্ষানন্দজির মনটি ছিল একেবারে মাতৃভাবে পূর্ণ এবং তিনি শিক্ষা প্রতিষ্ঠানের বহু দায়িত্ব পালন, গ্রন্থ সম্পাদনা, হাসপাতাল স্থাপন, জনসেবা, সমাজসেবা, মানুষ তৈরির সঙ্গে সঙ্গে তাদের আত্মিক উন্নতির জন্য সদা সচেষ্ট ছিলেন। বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ হিসাবে ভাবী সন্ন্যাসীদের যা বলতেন তিনি নিজেই ছিলেন তার উদাহরণস্থল।
ব্রহ্মচারী ছাত্ররা তাতেই বুঝতেন যে এসব বুদ্ধি দিয়ে নয়, সমগ্র চেতনা দিয়ে উপলব্ধি করতে হয়। এবং বন্ধু হরিপদকেও তিনি 1959-এ দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ শুনে পরামর্শ দিয়েছিলেন এবং 1963 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহ অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে সস্ত্রীক দীক্ষা গ্রহণ করেছিলেন এই বন্ধু হরিপদ মণ্ডল। এই যে বহু চিঠি, সেই চিঠির মধ্যে একটি অনবদ্য চিঠি, যেটি 15/8/1958 সালে মুমুক্ষানন্দজি মহারাজ লিখেছিলেন যে, পৃথিবী ভাজনেষু ভাই হরিপদ, তোমার আদর্শবাদের কথা আমার স্বল্প বিস্তর অবশ্য জানা আছে। অনুকূল পরিবেশ না পেলে, অন্তত সহকর্মীদের কিছু কিছু সহযোগ না পেলে আদর্শকে আংশিকভাবে বাস্তবায়িত করা বড়ই কষ্টসাধ্য। যেহেতু তিনি প্রধান শিক্ষক, এবং সেখানে বলছেন যে স্কুলের শিক্ষার গুরুত্ব যে কত অধিক তা আজ 8-10 বছর কলেজের ছাত্রদের সঙ্গে থেকে অনুভব করছি। কি পড়াশোনা কি চারিত্রিক শক্তিতে গোড়ায় গলদ করে আসার জন্য আমাদের অনেক শ্রমই ভস্যে ঘৃতাহুতি হয়, বলতে গেলে সে এক ইতিহাস। তোমাকে এই জন্য স্মরণ করাচ্ছে যে হেডমাস্টারের কন্ট্রোলের বাইরে অনেক জিনিস থেকে যায়, তা অবহিত হবে বলে। প্রথম, অ্যাডমিনিস্ট্রেশন খুব কমপ্লিকেটেড হলে তার মধ্যে থেকে আসল কাজের, অর্থাৎ ছাত্রদের বা ছাত্র নারায়ণদের সেবার দিকে অ্যাটেনশন পুরোপুরি দেওয়া যায় না। সুতরাং স্থায়ী কর্মকেন্দ্র হিসাবে স্থান বেছে নেওয়ার পূর্বে এদিকে একটু বেশি নজর দিও। দ্বিতীয়, অ্যাডমিনিস্ট্রেটিভ হেড না হয়েও কেউ কেউ ছাত্রদের মধ্যে ভালো কাজ করেছেন। আর তৃতীয়, আইডিয়ালিজম নিয়ে কিছু কাজ করতে হলে এই বয়স থেকেই শুরু হওয়া বাঞ্ছনীয়। বেশি বয়স হলে, সংসার চাপ বেশি হলে এবং দীর্ঘদিন গতানুগতিক কাজে অভ্যস্ত হয়ে গেলে তখন আদর্শবাদ ম্লান হয়ে যাবার সম্ভাবনা। অর্থাৎ অসাধারণ এই কথাটি তিনি বললেন। এবং দীক্ষা নিয়েও এই যে বলেছেন, দীক্ষার জন্যে তোমার ব্যাকুলতা একটা ভালো লক্ষণ। এই ব্যাকুলতা দীর্ঘকাল যদি অব্যাহত থাকে তবে সেটাই দীক্ষার্থীর যোগ্যতার অন্যতম প্রমাণ। দীক্ষা যতদিন না হচ্ছে ততদিন তুমি এলোমেলো জীবনযাপন করতে যাবে কেন? দীক্ষার দ্বারা খুব উচ্চ অধিকারীর কথা স্বতন্ত্র, রাতারাতি কেউ কেষ্টু বিষ্টু হতে পারে না।
রাজা মহারাজ দীক্ষা দেবার পূর্বে অনেক সময় বলতেন দীক্ষার্থীকে ঈশ্বরের কোনো একটা নাম 1.5 বছর নিষ্ঠার সঙ্গে সকাল সন্ধ্যা জপ করতে, প্রার্থনাদি করতে, এইরূপ একটা নিষ্ঠাপূর্বক অভ্যাস জন্মালে দীক্ষা দিতেন। এবং এরকম বহু চিঠি তিনি লিখেছেন, প্রায় 100-র বেশি। এবং পরবর্তীকালে 2001 সালেও একটি চিঠিতে লিখেছেন যে তোমার চিঠি কলকাতা থেকে এখানে এসছে, 1945 সালের কল্পতরু দিবসে দক্ষিণেশ্বর যাত্রার কথা তুমি স্মরণ করিয়ে দিলে। ওই দিনটি যে কল্পতরু দিবস ছিল তা আমার স্মরণ ছিল না। বোধহয় একটা কারণ এই যে লীলা প্রসঙ্গে কল্পতরু দিবসকে অন্যরূপ উপস্থাপিত করেছেন। স্বামী সারদানন্দজি ঠাকুরের আত্মপ্রকাশে অভয়দানের দিন রূপে হয়তো ওই বর্ণনা, ব্যাখ্যা ও নামকরণটা আমার কাছে বেশি রেখাপাত করে গিয়েছে। শিবানন্দজি বলতেন, ঠাকুর তো আমাদের কাছে নিত্যই কল্পতরু ছিলেন, শুধু 1 জানুয়ারি নয়। আবার 2003 সালে লিখছেন, শরীরটা তোমার আজীবন মোটামুটি কর্মপটু এবং সুস্থ থাকুক, মনটা সামাজিক সপার্ষদ শ্রীরামকৃষ্ণ চরণে গুটিয়ে আসুক, এই প্রার্থনা। Voice of Sangha is the voice of Thakur. এই দৃষ্টিতে নিজের ইচ্ছা না খাটিয়ে তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে, এইভাবে কর্তব্যটা যতটা পাচ্ছি করছি মাত্র। আমার অবস্থাটি ঠিক এইরূপ। মহারাজের শরীর শেষের দিকে খারাপ হলেও তিনি সেটিকে নিয়ে বিন্দুমাত্র বিচলিত ছিলেন না। এবং 42 সালে একটি চিঠিতে লিখেছিলেন, মনে যে কুচিন্তা আসে তা পূর্ব পূর্ব জন্মের সংস্কার। এবার যখন সেগুলিকে খারাপ বলে জেনেছ তখন সেগুলোর কথা মনে এলেও তা নিয়ে আলোচনা করো না। ভগবানের নাম ওই সময়ে মনে মনে করবে, তাহলেই ওগুলি ক্রমশ কমে যাবে। যত পূর্ব দিকে যাবে পশ্চিম তত দূরে পড়বে। শ্রী ঠাকুরের এই উপদেশ, যত বাজে চিন্তাই আসুক না কেন, শ্রী ভগবান যে তোমার আপনার জন, তা কি আর কোনো সন্দেহ আছে? বারবার চেষ্টা করেও এই পরম সত্যটি মনে রাখবে।
আবার কখনো চিঠিতে অন্য পরামর্শও দিয়েছেন। এবং সেই জন্য এই বন্ধুত্বের যে জীবন, সেটি একেবারে অক্ষয় অমলিন হয়ে রয়েছে এবং সেটি পরবর্তীকালে একটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছে। সেই গ্রন্থের আলোকেই আমরা আজকে স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।